যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝক ফক ফক করে যত ঘড়ির চেহারা কিনতে চাই যে খরিদ্দারেরা সময় মতো সময় দিনে সব খানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝক ঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে খরিদারেরা সময় মতো সময় দিলে সব এখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঝক ঝক তক জীবন ঘরি করে যত দিন দাম থাকে তার সবার মাঝে বন্ধু তত দিন ঠিক কিনা ঝকঝক টক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার মাঝে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কতো না টুক দেখলাম হাদিস বুঝলাম না খাইলাম দাইলাম খুরলাম শুধু এই দুনিয়ার মাঝে

কেউ কি ঘড়িটা লাগবে কাজে কেউ কি জানে সেই ঘোড়িটা লগবে দিন কাজে কেউ কি জানে সেই ঘোড়িটা লগবেই দিন কাজে